হে আমার প্রিয়তমা, নয় তুমি শুধু একজন নারী, কখনো তুমি চাঁদের মতো সুন্দর এক পরী। তোমার মাঝে রাগ নেই, আছে শুধু অভিমান। তাই তুমি শুধু অভিমানী নহে, তুমি পাষাণ। তুমি সুন্দর হৃদয়ের অধিকারী, তোমার হৃদয় অনেক মিষ্টি। তুমি যেদিকে তাকাও সেদিকে উন্নতি, শুভ তোমার দৃষ্টি। তোমার মিষ্টি হৃদয় আমায় ভালোবাসতে জানে, আমার কঠিন হৃদয়ও তোমার ভালোবাসা মানে। তুমি সুন্দর, মিষ্টি তোমার হাতের ছোঁয়া। তোমাকে আরো সুন্দর লাগে যখন থাকে না কপালে টিপ দেওয়া। তুমি অল্প বয়সে বিশাল হৃদয়ের অধিকারী, তোমাকে অনেক মিষ্টি লাগে যখন তুমি পরো শাড়ি। তোমার সুন্দর হৃদয় মন জয় করেছে আমার, সবাইকে হারিয়ে আমিও হয়েছি তোমার। আমার বুক ভরা ভালোবাসা শুধু তোমার জন্য। তোমায় পেয়ে আমার শূন্য হৃদয় হয়েছে আজ ধন্য। হে আমার প্রিয়তমা, তুমি নহে শুধু নারী, তুমি আমার প্রিয়তমাও বটে। তোমার হৃদয়ে আর আমার হৃদয়ে অনেক কিছুই তো ঘটে।